আমি যেভাবে বলবো এভাবে প্রয়োগ করতে পারেন এক মিনিটের মধ্যে জিন হাজির হয়ে আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ আমি সঙ্গে আছে মোহাম্মদ শেখের ফরহাদ যা যদি আপনি বিশ্বাস ও একিনের সাথে এই আলোটা প্রয়োগ করতে পারেন তাহলে এক মিনিটের মধ্যেই জেল হাজির হয়ে যাবে ইনশাল্লাহ তো এটা করার জন্য আপনাকে আল কোরআনের দুটি আয়াত এই দুটি আয়াত ছোট ছোট দুটি আয়াত এই দুটি আয়াতের যদি আপনি পড়তে পারে পড়ার পরে দেখবেন যে এক মিনিটের মধ্যেই যে জিন হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ তো এটা করার জন্য আপনি কোন আয়াতটি পড়বেন আর কিভাবে পড়বেন সে বিষয়ে আমি জানতে চাচ্ছি যে আয়াত দুটি আপনাকে পড়তে হবে আল কোরআনের সাতাইশ নং সুরা আল কোরআনের সাতাইশ নং সুরা সুরা নবম তিরিশ এবং একত্রিশ এই দুটি আয়ত আপনাকে পড়তে হবে এই দুটি আয়ত যদি আপনি পড়তে পারেন এক মিনিটের মধ্যে জিন হাজির হয়ে যাবে ইনশাল্লাহ তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে কারণ প্রতিটি কাজের মধ্যে কিন্তু বিপদ সম্ভাবনা রয়েছে প্রতিটি কাজের মধ্যে কিন্তু বিপদ রয়েছে এই জন্য সবসময় প্রতিটি কাজের মধ্যে আমরা নিজেকে সতর্ক করার চেষ্টা করব নিজেকে যে কোনো কাজ থেকে রক্ষা বা বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করব তো এই কাজটার পূর্বে অবশ্যই আপনাকে নিজের নিরাপত্তা বা নিজের শরীর বন্ধ করতে হবে করার পরে যে কাজটা আপনি করবেন নহলে আপনি আয়া দুটি সুন্দরভাবে তিন দিন আগে আমল করবেন তিন দিন আমল করার পরে তারপরে প্রয়োগ করবেন যদি আপনি তিন দিন আমল না করেন তাহলে আপনি প্রয়োগ করবেন না আর প্রয়োগ করলে আপনি হয়তো বা শত বা ফলাফল নাও পারেন এই বলি যে প্রতিদিন প্রতি পাঁচত্ব নামাজের শেষে মর করে আয়া দুটি পড়বেন আপনি কোরআন শরীফ দেখে থাকতে পারেন বা সেই আয়া দুটি ছোট মুখস্থ করে করতে পারেন তো এটা মুক্ত করার পর তিন তিন দিন যখন আপনার কমপ্লিট হয়ে যাবে কমপ্লিট হওয়ার পরে তখন যে আপনি এখন প্রয়োগ করবেন যে আসলে আপনার কাজ এটা হলো কিনা অবশ্যই আপনি বিশ্বাসের সাথে একের সাথে এই কাজটা আপনি আপনাকে প্রয়োগ করতে হবে এখন পরে বিধি যেটা হচ্ছে যে এটা করার জন্য আপনি এক গ্লাস পানি সংগ্রহ করবেন এক গ্লাস পানি সংগ্রহ করার পরে প্রথমে আপনি দুরুতি ইব্রাহিম একবার পড়বেন একবার পড়ার পরে সেই গ্লাসের পানির উপরে ফুঁ দিবেন ফুঁ দেওয়ার পরে এই যে সুরা নমনে তিরিশ ও একত্রিশ এই আয়ে দুটি তিনবার করবেন তিনবার পরে তিনটি দম দিবেন অথবা তিনটি ফু দিবেন দেওয়ার পরে এখন যে কাজটি আপনি করবেন যে জিনটি হাজির করতে চাচ্ছেন তো জিনটি হাজির কোন করবেন সেটি হচ্ছে অবশ্যই সে রোগীকে সামনে নিয়ে বসতে হবে রোগীকে প্রকৃত অবস্থায় উজু করার পরে সামনে নিয়ে বসবেন সামনে বসানোর পরে আপনি অবশ্যই যখন বসাবেন যেন ফাঁকা জায়গায় বসাবেন ফাঁকা জায়গায় বসাবেন এবং আশেপাশে অবশ্যই মানুষ রাখবে যদি আশেপাশে মানুষ না রাখেন আপনি ফাঁকা জায়গায় না বসেন যখন উন সে রুগীর শরীরে জিন হাজির হবে তখন আশেপাশে কোনো জিনিস থাকলে সে শক্তি প্রয়োগ করলে সে রুগীর সমস্যা হতে পারে সে রোগীর মানে শক্তি যখন বেড়ে যাবে যখন জিন হাজির হয়ে দুষ্ট জিন হাজির হয়ে যায় ওনার শরীর আগে থেকে দুষ্ট জিন থেকে থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অশ্লীল বা শক্তি দেখাতে পারে এই জন্য আপনি রোগীর চতুর পাশে মানুষ রাখার চেষ্টা করবেন রাখার পরে রোগীকে বলবেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুটি হাত মুষ্টি করতে বলবেন দুটি হাত মুষ্টি করবে করার পরে বিশ মিনিট লাইফ রহেম বলে তার দুটি চোখ বন্ধ করতে বলবেন তার দুটি চোখ বন্ধ করবে করার পরে আপনি গ্লাসের পানি তো নিয়েছেন গ্লাসের পানি তো নিয়ে হাতে নেবেন বলবেন যে এই রুগীর দূর থেকে হোক বা কাছে এসে যেগুলো ক্ষতি করার চেষ্টা করতেছে বা আমি আল্লাহর হুকি এই কোরআনে আয়ত উচিরাই আহ্বান করতেছি অথবা আদেশ করতেছি এ রুগীর শরীর হাজির হোক পানিটা আপনি দুইবার ল কয়েকবার বলে ছিটিয়ে নেবেন আমি ক্লিনটি দিয়ে বলতে পারি এক মিনিটের মধ্যে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ তো অবশ্যই আপনি জিন যখন হাজির হয়ে যাবে সে জিনকে অবশ্যই বন্ধ করে নেবেন সে রোগীর শরীর শরীর থেকে চলে না যেতে পারে কারণ হাজির হওয়ার পর যদি আপনি বন্ধ না করেন তাহলে চলে যেতে পারে বা বিভিন্ন ধরনের অশ্রিল ব্যবহার করতে পারে আপনি শাস্তির প্রয়োগের আয়াতগুলো প্রয়োগ করবেন তাহলে আর আপনার সাথে পেরে উঠবে না বা সহজেই তাকে আপনি খেয়াল করতে পারবেন ইনশাল্লাহ এই পদ্ধতি অবলম্বন করলে আপনি এক মিনিটের মধ্যে রোগীর শরীরে গেমকে হাজির করতে পারবেন ইনশাল্লাহ